স্বামী জয় পতাকা গুরু মহারাজ বেডে শুয়ে আছে, হাত পা লড়াতে পারছে না, মুখখানা বাঁকা হয়ে গেছে। পৃথিবীটাকে দর্শন করছে। এমন একজন ব্যক্তি আছে পৃথিবী কেমন সে দেখতে পায়নি, তার চেয়ে আমি ভালো আছি। আমি হাত দিয়ে ধরে খেতে পারছি, এমন একজন ব্যক্তি আছে তার দুটো হাতই নেই, তার চেয়ে আমি ভালো আছি। এমন একজন ব্যক্তি আছে সে শুনতেই পায় না, আমি সব শুনতে পাই, ওই খারাপ কথাটাও শুনতে পাই, ভালো কথাটাও শুনতে পাই, তাহলে তার চেয়ে আমি ভালো আছি। তাহলে আমি ভালো আছি না মন্দ আছি? তাহলে কেন আপনারা তো বেশি ভালো নাই? রাস্তা দিয়ে হাঁটা করলে দাদা কেমন আছেন? না ভালো না, মাজায় ব্যথা। তাহাতে কি? কই একটু বাজার করতে যাচ্ছি। বাজার করিয়ে আনার ক্ষমতা আছে? কয় ভালো নাই। তাই ভালো নাই কি করে? বাজারে এইখানে পথ হাট হেঁটে যেতে পারো, তখন কিছু হয় না। চার কাপ খাতি পারো, ওখানে যে কফি খাতি পারো, তাতে কোনো দোষ নেই। দোষ হয়েছে ভালো নাই। ভগবান বললেন যারা ভালো থাকতেও বলবে আমি ভালো নেই, ওরে আমি এমন শাস্তি দেবো আর ভালো থাকতে পারবে না। যে ছেলেকে বাবা প্রতিদিন কুড়ি টাকা করে দেয়, মনে করেন কুড়ি টাকা কিংবা একশো টাকা দেয়, আজকাল কুড়ি টাকায় হয় না, ছেলেদের একশো টাকা করে ধরে বায় না। তো এইবার প্রতিদিন যদি ছেলে বলে না আমার বাবা কিচ্ছু দেয় না, এখন জিজ্ঞেস তোর বাবা টাকা দেয় না? কই না আমার বাবা টাকা দেয় না। এই কথা যদি বাবার কানে যায় যে আমি প্রতিদিন একশো টাকা করে দেই, ছেলে একেবারে সবার কাছে বলে আমার বাবা টাকা দেয় না, ওই বাবা কি আর টাকা দেবে? হ্যাঁ, কেন বল দেবে না? ছেলে আমার মিথ্যাবাদী হয়ে গেছে, ওকে যতই দেই ও না ছাড়া আর হ বলবে না। তো ভগবান বললেন তোদেরকে আমি এত ভালো রাখার পরেও তোদের সুখ তোদের মনের মতো হয় না, আমি এত ভালো রাখার পরেও বলিস আমি তোদেরকে ভালো রাখি না, তাহলে তোদের এমন যন্ত্রণা দেবো তোরা আর ভালো থাকতে পারবি না। রাধে রাধে। এজন্য প্রতিটা মানুষের নিয়ম কি বলতে হবে, যদি কেউ বলে যে আপনি ভালো আছেন, বলতে হবে হ্যাঁ গোবিন্দ ইচ্ছায় আমি ভালোই আছি। কথাটা বুঝতে পেরেছেন? যে বলতে হবে কি গোবিন্দের ইচ্ছায় আমি ভালো আছি। এর কারণ আজকে একটা ওই ছেলেটার ফোনটা ও রেখে গেছে, তো রেখে যাওয়ার পরে আমি একটু ওই দরজা সরাতে সরাতে দেখতে পাচ্ছি চরম একটা জিনিস দেখে আমি একাকী বসে বসে না জানি মনের অজান্তে দুফোঁটা চোখের জল পড়ে গেল। এর কারণ হচ্ছে অভয়চরণা ভক্তিবেদান্ত প্রভুপাদের একজন তৎপ্রিয় শিষ্য বাঙালি নন, নন বাঙালি। স্বামী জয় পতাকা গুরু মহারাজ বেডে শুয়ে আছে, হাত পা লড়াতে পারছে না, মুখখানা বাঁকা হয়ে গেছে। ওই শোয়া অবস্থায় বলছে, নিতাই গৌরাঙ্গ, নিতাই নিতাই গৌর গৌর নিতাই গৌরাঙ্গ। হাত পা লড়াতে পারছে না, সেই অবস্থায় বেডে শুয়ে বলছে নিতাই গৌরাঙ্গ। মুখখানা বাঁকা হয়ে গেছে, তারপরেও নিতাই গৌরাঙ্গ নামটা ভুলতে পারছে না। আমার সবচেয়ে দুঃখ, হরিকথা আর কি বলবো, আমার এখানেই আজকে একটু যন্ত্রণা হয়েছে। প্রাচ্যত্য দেশে যার জন্ম, যারা গৌর কি বস্তু চিনত না, বৈষ্ণবের কৃপায় কি হয়, সদ্গুরুর কৃপায় কি হয়, আজকে এখান থেকে সবাই তো এর আগে গৌর গৌরাঙ্গ মহাপ্রভুর অনেক পার্শ্বদের আলোচনা করে। আজকে আমি ছোট্ট একটু একেবারে বাস্তব জীবনে অভয়চরণা ভক্তি বেদান্তকে দেখার মতো লোক বাংলাদেশে ভারতে অনেক আছে এখনো, তাকে দর্শন করেছিল হাজার হাজার লাখ লাখ লোক, এখনো পৃথিবীতে কোটি কোটি লোকও আছে তাকে দর্শন করেছিল। কিন্তু সে কি বিষয়বস্তু, সে কি ছিল, এইটা কিন্তু অনেকেই জানে না। আমি এখানে একটু টার্স করে দুটো কথা বলতে চাই। হরিকথা তো ভগবানের লীলা তো বহুবার বলেছি, আজকে ভগবানের ভক্তের লীলায় ভগবানের ভক্তের পরশে কি হয়, এটা একেবারে বাস্তব জীবনের একটু নিদর্শন দিয়ে দুটো কথা বলছি, তারপরে অন্যদিকে যাব। আমার বাবা বলেছিলেন সদ্গুরুর লক্ষণটা কি, এই তো প্রশ্ন ছিল, এটা প্রশ্ন ছিল না? সদ্গুরুর লক্ষণে
কথা বলেন না,
সদ্গুরু আর সৎ বৈষ্ণব একই বস্তু, গুরু কৃষ্ণ বৈষ্ণব একই, তিন তিনেই এক।
কথা বলেন।
তো এই বৈষ্ণবের কৃপাটা কি? বৈষ্ণব বন্দনা কীর্তন তো আপনাদের এখানে যে আজকে পঞ্চতত্ত্ব কীর্তন আমি পাইনি, দুদিন হয়ে গেল, শুধু তুলসী আরতিটা করে হয়ে যায়। বৈষ্ণব বন্দনাও আমি পেলাম না, আর পঞ্চতত্ত্বও পেলাম না। আমাদের বৈঠকে কীর্তন অনেকের মুখস্থ, কিন্তু যেটা আমাদের নিত্য প্রয়োজন সেটা মুখস্থ হয় না।
এই বৈষ্ণবের কৃপা কি? বৈষ্ণবের স্বভাব হয় তরাতে পামর, নিজ কার্য নাই তবু যায় পর ঘর। একেবারে সংক্ষিপ্ত আকারে কথাটা একটু বুঝে নিতে হবে। বৈষ্ণবের স্বভাব হয় তরাতে পামর। বৈষ্ণব তিনি, সৎ বৈষ্ণব তিনি, শুদ্ধ বৈষ্ণব তিনি, যার মুখে একমাত্র হরি গুণগান ছাড়া বিশ্বজগতে অন্য কিছু জানে না, বোঝে না, পরের অনিষ্ট করে না, পরের ক্ষতি সাধন করে না, লালসা পরিবর্তন করিয়াছে, পরিবর্জন করিয়াছে, যা ইচ্ছা তাই খায় না, যে ইচ্ছা সেই ইচ্ছায় চলে না, কৃষ্ণ ইচ্ছায় চলে। আজকাল আমাদের বৈষ্ণবরা, আমরা শুদ্ধ বৈষ্ণব হয়েছি আমরা বলি, কিন্তু লালসাটাকে পরিত্যাগ করতে পারিনি। প্রসাদের স্বাদ একটু কম হলে কয়, এ কি রাঁধছে, এ কি খাওয়া যায় নাকি? এই জিহ্বার লালসাটাকে পরিবর্জন করতে হবে শুদ্ধ বৈষ্ণবের। শুদ্ধ বৈষ্ণবের এই লালসাটাকে পরিবর্জন করতে হবে। এই অভয়চরণ ভক্তিবেদান্তর কথাটা বলবো, কিন্তু এটা আপনাদের স্মরণে রাখবেন, আমি এই কথাটা বলবো, কিন্তু এই কথাটা প্রসেসিংয়ে আসুক তারপরে বলছি। এই লালসাটাকে বর্জন করতে হবে কেমন করে জানেন? আমাদের আটজন গোস্বামী, গোস্বামী কয়জন? কয়জন নাম বলতে পারবেন আটজনের? ছয় জনের নাম বলতে পারবেন, আটজনের নাম অনেকেই জানে না। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই কয়জন হচ্ছে ছয়জন। কিন্তু আরো দুইজন আছে এনাদের আগে, এনারা তখন বৃন্দাবনে যাননি, এনাদের আগে বৃন্দাবনে গেছে দুজন। এক হচ্ছে নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের গুরুদেব লোকনাথ গোস্বামী, আর দ্বিতীয়ত হচ্ছে ভূগর্ভ গোস্বামী। ভূগর্ভ গোস্বামী এবং লোকনাথ গোস্বামী। এই লোকনাথ বাবা না, কিন্তু লোকনাথ ব্রহ্মচারী আলাদা আর লোকনাথ গোস্বামী আলাদা। লোকনাথ গোস্বামী যখন পৃথিবীতে আসছে তখন লোকনাথ ব্রহ্মচারীর জন্ম হয়নি। কথাটা বোঝা গেছে? বাবা লোকনাথ ব্রহ্মচারীর অনেক আগের কথা। কথাটা ভালো করে জানবেন। এই লোকনাথ ছিলেন মহাপ্রভুর পার্ষদ, কি তাই তো? মহাপ্রভুর যাকে নেওয়ার জন্য এই লোকনাথের জন্মস্থান ছিলেন, এখন পড়ছে কিসের মধ্যে পড়ছে? মাগুরার মধ্যে পড়ছে না, এখন মাগুরার মধ্যে পড়েছে। এটা কি জায়গাটার নাম যেন? তালকড়ি।
কতটা খেয়াল করবেন, তালকড়িতে মহাপ্রভু এই বাংলার মাটিতে এসেছিলেন। আমাদের জন্মধন্য যে মহাপ্রভু বাঙালির ঘরে জন্মগ্রহণ করেছিলেন, যে মহাপ্রভু বাঙালিকে টেনে নেওয়ার জন্য, প্রেম প্রচার করার জন্য সুদূর মাগুরা থেকে বৃন্দাবনে সর্বপ্রথম পাঠিয়েছিলেন, তিনি হচ্ছে লোকনাথ গোস্বামী। মহাপ্রভুর নির্দেশে লোকনাথ গোস্বামী সর্বপ্রথম বৃন্দাবনে যায়। এই আটজন গোস্বামীর মধ্যে সিদ্ধান্তবাদের মধ্যে কঠিন সিদ্ধান্তবাদ প্রণেতা ছিলেন জীব গোস্বামী। আর মহাপ্রভুর সাথে বারংবার কথোপকথন করেছেন সনাতন গোস্বামী। কোন গোস্বামী? কথাগুলো আজ, এই কথাগুলো কিন্তু ভালো করে বুঝতে হবে এবং জানতে হবে। ঘুমালে কিন্তু আজকে কাজ হবে না। আজকে ঘুম বন্ধ করে আজকে একটু কথা শুনুন। হ্যাঁ, দুটো পর্যন্ত। হ্যাঁ, আপনি পারলেও আমি পারবো না, বুঝেন নাই? তো এইবার সনাতন গোস্বামীর ভজন টিলা কিন্তু আজও বৃন্দাবনের গায়ে আছে। তো লালসাটা বর্জন কেমন একটু ভাববেন। সনাতন গোস্বামী তৎকালীন সময় বৃন্দাবনের খুব দুরবস্থা। বৃন্দাবনে এত সাধু ছিল না, এত খাওয়া দাওয়া ছিল না। এখন যত খাওয়া দাওয়ার আড়ম্বরম, এত আড়ম্বরম তখন ছিল না। হ্যাঁ, ব্যস্ত করে দিতে হবে। এখন বৃন্দাবনে গেলে খাওয়ার অভাব নেই, তখনই কিন্তু রাধারানীর করুণা ভিন্ন খাবার এত সহজে পাওয়া যেত না। এই গুপ্ত তীর্থকে, লুপ্ত তীর্থকে পুনরুদ্ধারের জন্য এই মহাপ্রভুর নির্দেশিকায় ষড়গোস্বামী নয় অষ্টগোস্বামী বৃন্দাবন আগে পাঠালেন। যখনই সনাতন গোস্বামী ভজন করে, তার আহারটা কি জানেন? ওই অদূরে ভিক্ষা করে করে যে একটু চুনা পায়, চুনা বুঝেন, আটা, আটা ওই যমুনার জল দিয়ে একটু ছেনে কটা কাঠ জোগাড় করে একটু আগুন ধরিয়ে দিয়ে লবণ ছাড়া ওই আটাগুলো বেলার মতো বেলনা এবং ফিরিনি, হাতে থাবড়িয়ে থাবড়িয়ে একটু বড় করে ওই কাঠের উপর ওই শুকনো ছেঁকে ছেঁকে পোড়াইয়ে পোড়াইয়ে ওটাই আমার মদন গোপালকে ভোগ লাগিয়ে একটু প্রসাদ পায়।
সাথে কি দেয়? হেঁটে হেঁটে বৃন্দাবনের দূরে গিয়ে হেঁটে হেঁটে বুনো কচু শাক কেটে আনে। বুনো কচু শাক, কচুর ডগাগুলো কেটে এনে মাটির একটা পাত্রে কোনো মতে সিদ্ধ করে, যাতে কোনো লবণও দেয়নি, ওই লবণ ছাড়া একটু কচু শাক আর ওই পোড়া দুখানা রুটি ভগবানকে নিবেদন করে মনের আনন্দে দুটি চোখের জল ছেড়ে দিয়ে বলে, মাধব তুমি কৃপা করে গ্রহণ করো, তুমি গ্রহণ করে আমাকে জীবন রক্ষা করবার নিমিত্তে একটু প্রসাদ দাও। এভাবে অনেক দিন হয়ে গেছে, ওই লবণ ছাড়া কচু শাক কতটুকু খাওয়া যায়? আমার ভগবান কৃষ্ণ মনে মনে চিন্তা করলেন, এভাবে যদি সনাতন এমন কঠোর ভজন করে তাহলে আমার সনাতন তো হারিয়ে যাবে। আমার সনাতনকে হারালে তো আমি একা হয়ে যাব, আমাকে কে সেবা দেবে? ভগবানের খুব ভক্তের প্রতি দয়া হলে এই লবণ ছাড়া খাওয়া যায়, তবে যদি একটু লবণ হতো তাহলে হয়তো আমার সনাতন আরো বেশি খেতে পারতো, আর যখন খেতে পারবে তখন তার শরীরে শক্তিটা বেশি হবে। একদিন সনাতন ভগবানকে শয়ন দিয়ে শুয়ে আছে। যাকে যোগী পায় না যোগ সাধনী, ব্রহ্মা পায় না ব্রহ্মজ্ঞানী, সেই ভগবান এসে সনাতনকে ডেকে বলছে, সনাতন, ও সনাতন বাবা, জানো তুমি আমাকে লবণ ছাড়া কচু শাক দাও, আমার খেতে না বড় কষ্ট হয়, তুমি যদি আমাকে একটু লবণ দিয়ে সিদ্ধ করে দিতে আমি একটু প্রাণ ভরে তোমার হাতে সেবা করতেম, প্রাণ ভরে আমি একটু তোমার হাতে সেবা করতেম। সনাতন চমকে উঠেছে, কি কে গো? ও তোমার আবার লবণ দিয়ে খেতে ইচ্ছা করছে? সুপ্রভাতে সকালবেলা আবার একটু রুটি পুড়িয়ে ওই ভগবানের সম্মুখে দিয়ে বলছে, দেখো আজকে তুমি লবণ চাচ্ছ, কালকে তুমি ঘি চাবে, পরশুদিন ছানা চাবে, মাখন চাবে, আমি কোথায় পাবো বলো? আমি তো সনাতন ভিখারি সনাতন, তোমাকে এই ঘি ছানা লবণ দেওয়ার মতো সময় আমার নেই, আমি কিছু দিতে পারবো না। যারা তোমাকে ঘি মাখন দিতে পারে তুমি তাদের বাড়ি চলে যাও, আমি তোমাকে কিচ্ছু দিতে পারবো না।
আর যদি তোমার লবণ খেতে ইচ্ছা হয় তুমি এনে খেও, আমি তোমাকে দিতে পারবো না। কথাটা একটু ভালো করে খেয়াল করবেন। যে ভগবানকে সাধনা করে পাওয়া যায় না, সেই ভগবান বলছে সনাতন আমি তোমার হাতে খাবো, আর বলছে তুমি সেই বাড়ি চলে যাও, রাজবাড়ি চলে যাও, আমার ঘি মাখন ছানা দিতে পারবো না, আমি যা পারি তাই দেব, তোমার যদি খেতে হয় তুমি জোগাড় করে খেও।